আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে এসেছি। এই ট্যুরটা ছিল 2 দিন 2 রাতের, যদিও প্যাকেজ ট্যুর দুজন, একজন, চারজন, যে যা চায় আসতে পারবে। শিপ ছিল MV Alaska এবং ট্যুর গাইড হিসেবে ছিলাম আমি Traveler Alamin. আমি আসলে সুন্দরবন ট্যুর গাইড হিসেবে আছি MV Alaska জাহাজে এবং আলাস্কা জাহাজ এমন একটা জাহাজ যেটা সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত 22,000 টাকা করে রেট থাকে এবং নভেম্বর শেষ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত 25,000 করে পার পার্সন রেট ধার্য করা হয়েছে। আমাদের 3 দিন 2 রাতের প্রথম দিন আমরা চলে যাই কটকাতে, অর্থাৎ আমাদের ট্যুরটা ছিল 2 দিন 2 রাতের। প্রথম দিন চলে যাই কটকাতে, অর্থাৎ 27 তারিখ রাতে শিপ ছাড়ে, 28 তারিখ সকালে আমরা কটকা অভয়ারণ্যতে পৌঁছাই এবং যেহেতু অন্য শিপ না থাকাতে আমরা নিরিবিলি অভয়ারণ্য এরিয়াটা সুন্দরভাবে ভ্রমণ করতে পারি এবং অনেক ওয়াইল্ড লাইফ দেখতে পাই, যেটি একটু ফাঁকা থাকাতে। কম সময়ে সুন্দরবনটা এত ভালোভাবে ঘোরা গিয়েছে, এটা আসলে আপনি না আসলে আপনাকে বোঝাতে পারবো না। আমি আগে থেকে গেস্টদের সব কিছু সম্পর্কে ব্রিফ দিয়ে দিই এবং সকালে কটকা দেখে চলে যাই জামতলা বিচের দিকে। যাওয়ার সময় আমরা বন্য শুকর দেখি এবং এই যে ফাঁকা মাঠ যেটা টাইগার পয়েন্ট, আমরা এখন এই টাইগার পয়েন্টের ভিতর দিয়ে জামতলা বিচের দিকে যাব। জামতলা বিচে যেতে হলে 3 কিলো পথ হেঁটে যেতে হয়, একই পথে 3 কিলো ফিরে আসতে হয়, এটা আমরা আগেও জানিয়েছি। তবে এই বিচ এরিয়াটাকে কিন্তু টাইগার পয়েন্ট বলে। এই ফাঁকা মাঠে বাঘ অনেক সময় হরিণকে শিকার করতে আসে। মাঝে মধ্যে এখানে আমরা অনেক হরিণ পাই, শুকর পাই এবং মাঝে মধ্যে বাঘে খাওয়া কিছু মরা হরিণ এখানে পাওয়া যায়। পৌঁছে যায় জামতলা বিচ, যে বিচটি একটু তুলনামূলক ছোট। জামতলা শেষ করে আমরা ফিরে আসি আমাদের প্রিয় জাহাজ আলাস্কা এসে ডাবের জল খেয়ে আমরা যাত্রা শুরু করি কচিখালির দিকে। ছোট ক্যানেল দিয়ে জাহাজটি চলছিল, মনে হচ্ছিল গাছের সাথে এই বাড়ি খায় বাড়ি খায়। কচিখালি পৌঁছে চলে যায় কচিখালি ক্যানেল ক্রুজের উদ্দেশ্যে। এই ট্রিপে আমরা ক্যানেল ক্রুজ করি। অনেকেই কচিখালি স্পটে নামতে চায় না, যেহেতু জামতলা অনেক হেঁটেছে। আমরা কচিখালি, ডিমের চর বিভিন্ন ক্যানেলে ঘুরি এবং ক্যানেল ক্রুজটা মানুষের কাছে অনেক ভালো লাগে। যেহেতু তার স্পট স্কিপ করেছে, যার কারণে আমরা ক্যানেল ক্রুজে সর্বোচ্চ সময় দিই। বিকেলে আমরা ডিমের চর সি বিচে সময় দিই। জোয়ার ছিল, পানির ঢেউ ছিল, অনেকেই ফিল পাচ্ছিল কক্সবাজারের মতো করে। রাতে লাইভ বারবিকিউ চলছিল, আমাদের সাগর ভাই আর নাইম বারবিকিউ করছিল এবং ডিনার সার্ভ করা হচ্ছিল। ডিনারটা তো আপনারা অনেকেই জানেন, আমার অনেক ভিডিওতে দেখেছেন। পরদিন সকালে আমরা নামি আন্দারমানিক ইকো ট্যুরিজম, যেটি চাঁদপাই রেঞ্জে অবস্থিত এবং জন প্রতি 46 টাকা প্রবেশ ফি, 40 টাকা এবং 15% ভ্যাট। তো আমরা যখন আন্দারমানিক নামি, এখানে আমরা প্রায় 1 ঘন্টার মতো অবস্থান করি এবং 1.5 কিলোর মতো এই স্পটটাতে হাঁটি। রয়েছে ফুড ট্রেল, অনেকটা নিরিবিলি ফুড ট্রেল, আর যে ট্রেলে হাঁটলে আসলে অনেকটা পাখির ডাক শোনা যায়, বাঘের পায়ের ছাপ দেখা যায় এবং মাঝে মধ্যে এখানে কিন্তু প্রচুর সাপ দেখা যায়।
আমরা হরিণও দেখি দুই একটা এবং শিপ ছাড়ে করমজলের দিকে এসে আমরা ব্রেকফাস্ট করি, আর যে যার মতো ডাইনিংয়ে খেয়ে নিই, নির্দিষ্ট টাইম দেওয়া থাকে। এবং পরবর্তীতে আমরা করমজল নামি এবং এই ট্রিপে একজন পুলিশের আইজি ছিল আর ট্যুরিস্ট পুলিশের অনেক গেস্ট ছিল, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন পেশার, সব মিলে সুন্দর আমরা একটা ট্যুর করি। এবং ইডেন কলেজের ম্যাডামরাও ছিল, ব্যাংকার ছিল, টিচাররা ছিল, সব মিলে আলহামদুলিল্লাহ। যেহেতু প্যাকেজ ট্যুর, বিভিন্ন জায়গার গেস্ট আসছিল। তো আশা করি সুন্দরবন কখনো আসলে আমাদের সাথে আসলে আমার সাথে দেখা হবে, বা কখনো অন্য শিপে আসলে হয়তো দেখা হবে, চা খেয়ে যাবেন। করমজল শেষ করে আমরা বিদায় নেই, কারণ আজকে লাঞ্চের পরে আমাদের এই ট্যুরটির সমাপ্তি ঘটবে এবং আমরা ডিনারের পর ট্যুরটি শেষ করি। আসসালামু আলাইকুম।